আসসালামু আলাইকুম। প্রস্রাবের জ্বালা, অনেকেরই সবসময় প্রস্রাবে কম বেশি জ্বালা থাকেন। এই যে প্রস্রাবের জ্বালা, এই জ্বালাটা হওয়ার পেছনে বিভিন্ন কারণ থাকতে পারে। হতে পারে আপনার প্রস্টেটের সমস্যা, হতে পারে আপনার কিডনির সমস্যা, হতে পারে আপনার প্রস্রাবের রাস্তায় অন্য যে কোনো ধরনের সমস্যা। আর এই সমস্যা হওয়ার কারণেই আপনার প্রস্রাবের রাস্তায় জ্বালা হইতেছে। আর এই জ্বালাকে যদি আপনি অল্প দিনে সারাইতে চান তাহলে হোমিও ডাক্তারের সাথে যোগাযোগ করেন, দেখেন আপনার এই জ্বালা কিন্তু 2-4 দিনের ভিতরে ইনশাল্লাহ ভালো হতে পারে। কারো কারো ক্ষেত্রে হয়তো 1-2 মাস সময় লাগতে পারে, তবে এই জ্বালা শর্ট টাইমে চলে যাবে ইনশাল্লাহ। এরকম হাজার হাজার রোগী আসেন, তারা চিকিৎসাও নিয়ে থাকেন এবং আল্লাহর রহমতে খুব ভালো রেজাল্ট হয়। যদি এই ধরনের সমস্যা কেউ ভোগ করেন <clears throat> তাহলে আপনারা লজ্জাবোধ না করে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করেন, যোগাযোগ করে ওষুধ নেন। কারণ আমরা যে ওষুধগুলির কথা আপনাদের বলে দিচ্ছি সেই ওষুধগুলি আপনারা ঠিকমতো কিনতে পারেন না, এই জন্যে কখনো কখনো আপনারা ভালো রেজাল্ট পান না। আর যদি আমাদের কাছ থেকে ওষুধ নেন তাহলে অল্প সময়ের ভিতরে ইনশাল্লাহ ভালো হয়ে যাবেন। আমি বিভিন্ন রকমের ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করে থাকি। আমার যদি বিভিন্ন রকমের ভিডিও আপনারা দেখেন তাহলে আপনাদের নিজের থেকেই অনেক জ্ঞান অর্জন করতে পারবেন। কাজেই আপনারা যে কোনো সময় যে কোনো সমস্যার জন্য যদি ভালো মনে করেন আমার সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।